বারান্দাত বসে সবজি হাঁটতেছিলাম তিন চারজন মিললে। তখন ওই জয়ের বাবা এ কলটা খুলছে, জল উড়ে না দেখে। জল উড়ে না দেখে কলটা খুলছে পরে কিছুক্ষণ পর আমার নাতিন একটা কইতে আছে, "ঠাম্মা দেখো, দেখো একটা কালী মা, একটা দেখো কালী মা।" তো আমরা দেখলাম সবাই মিলে। তো তারা জিজ্ঞেস পরে কত, আমরা ফাইভের ভিতরে দেখছি ঝিল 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 করে। আমরা দূরে জানি, এরপর আর কিছু জানি না। হ্যাঁ?
মূর্তিটা কি এটা কলের নিয়ে, মানে কলের নিচে, কলের মাধ্যমে, জলের মাধ্যমে আইছে কইতাছেন নাকি তা?
না, জলের মাধ্যমে আসতে আমরা দেখছি না। দেখছি জয়ের বাবু দিয়ে উড়াইছে।
পাইছে কোন জায়গা?
ভাই, কোন জায়গাত পাইছি অত ও আমার নাতিনটা জানে। নাতিনটা রাতত দিছে, নাতিনটা লই আমরা দেখাইছি বারান্দাত। দেখাইছি হদে, দেখো।
কিসের মূর্তি এটা? কোন ঠাকুরের?
কালী ঠাকুরের। এটা তো কালী ঠাকুরের।
এটা কি স্বর্ণের না কিতা?
না, স্বর্ণ না। এটা স্বর্ণ না কিতা, এটা বুঝতে পারতাম না আমি। স্বর্ণ পরীক্ষা করলে বুঝন যাবে। স্বর্ণ নে পিতল আবার ভারী, স্বর্ণ তো এত ভারী না। এটা মনে হয় 100 ওজনের মতন হবে। ভারী। আমরা আতর লই দেখছি সবাই।
কালী ঠাকুর নাকি?
ও, কালী ঠাকুর, নিচে মহাদেব আছে, মালাও আছে, দেখতে আছে, চাইর হাতও আছে।
কি মনে করেন আপনি?
দেখতে তো কালীর মতনই লাগে।
কি মনে করেন এটা কিভাবে আসতে পারে এখানে?
এটা কেমনে কইতাম, আমি তো আইয়নোর সময় দেখছি না। দেখছে জয়ের বাবু, যে সানমা আছিল, তাই আমরা তো বারান্দাত আছিলাম। এরপর আর কিতা করতাম।
কি নাম আপনার?
আমার নাম দীপালি চৌধুরী।
ঘটনা হইছে, আমার ওই মেয়ে, মেয়ের ঘরের নাতি, তখন যেদিন হে কিছুদিন আগে মেয়ে আমার ইয়েনো গেছে, এই তখন আমার মেয়ে গেছে আমার ইয়েনো, তার একটা ছোট বোন আছে, বোনের লইয়া বাড়িতে শুয়ে রইছে। তো আমার মেয়ে আমার বাড়িতে গেছে পরে আমার মেয়েরে জিগাইলাম, বলে, "কি তা এরা কই?" "হ্যাঁ, এরা দুজন ঘুমাইয়া রইছে, মশারি টশারি টাঙ্গাই দিয়ে আইছি। তখন বাজে প্রায় 5টা 5টা বাজে, ওই তারা ঘুমাইছে।" আচ্ছা। কিছুক্ষণ পরে নাতিনটা উঠে হানতে হানতে বাড়িত গেছে। প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টা পরে ওই নাতিনটা উঠে হানতে হানতে বাড়িত গেছে। বাড়িত গেছে পরে দিয়া, "কিরে তাই হানতে গেলে?" "খবরদা কই?" "খবরদা নাই বাড়ি।" "কি বদ্দা নাই?" আমার ছেলে কি করছে, রাগে তারা হাল্লা করে রাখিয়া, এই সন্ধ্যা হইতাছে, সন্ধ্যা বাতি না দিয়া, খালি ঘরে রাখিয়া, তে হই গেছে, হই গেছে। আমার ছেলে হাতের ভিতরে একটা লাঠি লইছে, লাঠি লইয়া দৌড়ে আইছে। আইয়া দেখে দরজা দরজা খোলা, লাইটও নাই, তাই তো গেছে গা। এরে আর খুঁজে পায় না। তখন এই ফাড়ারা, এটা পুরো ফাড়া আমরা হে খুঁজছে, আমার ছেলে খুঁজছে টুজছে সেটা বাড়িত গেছে, বাড়িত গিয়ে কিরে পাইছত না? না। আমরা আবার কিছু ওই মালা বানানোর হাজ করতে আছি, মালা বানাইতেছি। তখন ওমা, তাহলে আইবো। আমি আবার আমার ছেলের বকতে আছি, বলে, "হ্যাঁ রে, তুই হাতের ভিতরে লাঠি লিয়ে গেছত কেরে?" এখন লাঠি লিয়ে তো দেখলে এক সময় হাতে লাঠি দেখে ভয় তো হে ওখানে লুকাইয়া থাকতে পারে। এখন ওখানে জানি লুকাইয়া রয়েছে দেখ।
এরপরে হাতে তেলাডিরে ফেলাইছে, আরে তেলাডি ফেলাই আমরা আর হয় না। এ মনে মনে হ্যাঁ মনের ভিতরে একটা ডাউট হয়েছে, এ সন্ধ্যার সময় হয়ে যাবে। তখন হ্যাঁ খুঁজতে আছে, খুঁজতে আছে, খুঁজতে আছে। এখন সন্ধ্যা 7টা বাজে, 6টার পর থেকে মানে বাড়া জাগনা দিয়ে যখন 8টা বাজিয়ে গেছে গা, তখন এবার আমরা সবাই বাইরে গেছি গা। বাইরে হই বলে না, এটা এমন ঘটনা হইতে পারে না, লুকাইয়া থাকলে এমন ছোটো না যে লুকাইয়া থাকলে আমি সারাক্ষণ লুকাই মশার হামড় তখন যেত না। একবারে ইয়ে না এসে হাড়ের নিচ টিচ ধরে খুঁজছি, আমরা বাড়িতে হাড়ের নিচ টিচ খুঁজছি, সবখানে খোঁজাখুঁজির পরে তার পাই না, পাই না, পাই না। তখন আমি চিল্লে হানতাছি, কি হইলো কি হইলো। আমার দা দেখি আমার মেয়েও চিল্লাইতে আছে। প্রথম বক্সে বলে হ্যাঁ স্বভাবটা খুব খারাপ হয়ে গেছে, আমি তাই না বাড়ি করে তে এভাবে বাইরে জায়গা এটা তো খুব খারাপ হইতেছে, আজকে বাড়িতে এলো পিঠটা পাঁচা চলাই এলাম। তখন
তারপর কিভাবে পাইছেন?
এরপরে দিয়ে খুঁজতে আছি, খুঁজতে আছি, খুঁজতে আছি, যখন প্রসেনজিৎ তারও সবাই বাইরে এসে শুনেছিরা খুঁজতে আছে। আমার ছেলে প্রসেনজিৎ তারা দুই তিনজন গেছে এদিকে শ্মশানের দিকে, মনে হচ্ছে ফেরত গিয়ে খুঁজবো। আমার প্রসেনজিৎ তারা দিয়ে গেছে, আমার ছেলে আর দুজন লইয়া এদিকে গেছে ক্ষেতের, মানে ক্ষেতের কিনার হানার খুঁজবো। তো খুঁজতে গিয়া ইয়ান্দা গিয়া খুঁজতে খুঁজতে হয় না, একটা ছেলে কি করছে এদিক দিয়ে যাইতে আছে বাজার লইয়া। এ নাও কি দেখছে কি পুকুরের পাড়ে শুয়ে রইছে, পুকুর পাড়ে বড় বড় রাজন্তি হাডা, এই ছোট্ট একটা পুকুরের পাড়, এদিকে গোদ দিলে যাইব গা পুকুরে, এদিকে গোদ দিলে যাইব গা খেতে, খেতে ড্রেন। তখন ছেলেটা বলে আজকে দেখিয়া এর ভয় লাগিয়ে গেছে গা, আরে এটা তো কোনো রাস্তা না কিছু না, ইয়ে না তো মানুষের ইয়ে পাইতেছে কি লেগে কেডারে হয়েছে রে কি করছে, তাড়াতাড়ি করে ভয় পাইয়া হাতের ভিতরে ওই বাজারের ব্যাগটা ছিল পলিথিনের, এ তাড়াতাড়ি করে পলিথিনের ভিতরে আগুন ধরাইয়া দিছে ভয়ে। আগুনটা ধরাইছে পরে হ্যাঁ উঠতে বলে বইয়া গেছে গা। বইয়া চোখ তোকে অত বড় বড় ও কেডারে কেডারে যখন চিল্লাইতেছে, আমার ছেলে হানে আওয়াজ গেছে, তারাও তো খেতে খুঁজতে আছে। ও কেডারে ইয়ে না কেডা কেডা শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে। তখন আমার ছেলে দৌড়ে গেছে, গিয়ে সেটা দেখছে, হেরে দেখে তাড়াতাড়ি করে রাতের মুট করে ধরে নিয়েছে, আটের ভিতরে মুট করে ধরে কিরে যায়। তখন বলে হ্যার চোখগুলো অত বড় বড় হয়, এখন আইস না দিকে হয়, এর চোখগুলো এত বড় বড় ইয় এমনি চাইয়া রইছে। যখন এর মামা গিয়ে এমনি হের হাতের মুঠে ধরছে, তখন বলে শরীর একটা জাকটা দিয়ে উঠছে, জাকটা দিয়ে এসে হয় ইয় তুই এনে কেরে জয় তুই হই, আমি ঘর ঘুমাই রইছি, ঘরে ঘুমাই রইছে তো হ।
তারপরে দেখে হাতের মুড়ে ধরে এক দৌড়ে বাড়িতে আনছে। বাড়িতে আনছে পরে তো আমি আর ঘরে ঢুকতে দিছি না। আমরা বাঙালি নিয়ম যেটা আর কি, আগে থেকে যেটা মান্য আইছি, বাড়িতে ঢুকতে দিছি না। গেটের সামনে গরম জল করছি, গরম জল করে নিয়ে গেটের সামনে স্নান করাইছি, স্নান করে এসে আগুন জ্বালাইছি, ধূপ দিছি, দিয়ে এসে দুপুর আগুন টাগুন চোয়াইয়া এরপরে দেবার।
আপনি কি মনে করেন যে সে ওইভাবে কিভাবে গেছে, কি মনে করেন?
কিভাবে যে গেছে এখন তখন পরে দিয়ে তারে জিজ্ঞাসা করলাম পরের দিন, কি রে তুই এনে কিভাবে গেছ, এনে কি লেগে গেছ? তখন তে হয় দিদন আমি তো গেছি এনে, আমি যে শুয়ে রয়েছি আমার একজন সাধু ডাক দিছে, ডাক দিছে হ চল আমার লোক একখানে যাবি, এক জায়গায় যাবি নি। হ তখন আমি গেছি, গেছি পরে সাধু আমারও হয়েছে এই তুই একটা মন্দিরের সামনে লইয়া গেছে, মন্দিরের সামনে গিয়া হয়েছে তুই এনে ব, আমি তোর লাগি ফসাত লইয়া আইতেছি। তখন এই এটা হয়ে যখন আমি শুয়ে রয়েছি সাধু আর আইয়ে না। হতক্ষণ পরে একজন মহিলা আইছে, লাল শাড়ি টাড়ি পরে, লাল ফাড়ি শাড়ি টাড়ি পরেন না, তে লাল শাড়ি টাড়ি পরেন না একজন মহিলা, তাহলে তাই সোয়াদ ঘুমো হইতে পারে না।
কে দেখছে এটা?
হয় তাই হয়েছে হয় তুই এনে কি লেগে আইছ? তো আমারও তো একজন দাদু আনছে, তাদের সাথে আইছি, আইসি পরে দিয়ে আমারও হয়েছি এনে বইতাম আমার লেগে ফসাদ আনবো। খাইছে তুই তখন তো রাত্র হয়ে যেতে আছে গা, তুই এনে ফসাদ আনবো তাই নিয়ে তুই এনে মন্দিরের সিঁড়ির ভিতরে ঘুমাইয়া থাক। ওই আমি মন্দিরের সিঁড়িত ঘুমাইয়া রইছি।
আচ্ছা।
অন্তে মন্দিরের সিঁড়িতে ঘুমাই রইছে, ইয়ান্দা কিন্তু আমরা খুঁজতে আছি দুনিয়া পাইছি কি আমরা জঙ্গল।
কবের ঘটনা?
এটা প্রায় 2-3 মাসের মতো ইয়ে যেতেছে না, 2-2.5 মাস হইব।
কবের ঘটনা? তারপরে এই অলৌকিক ঘটনা ঘটলো আপনার বাড়িতে।
এর লেগে মানে আমরা একটা মানসিক হচ্ছি যেটা হেরে মনে হইছে এমন ঘটনাটা হইছে কি কোনোখানে মানসিক টানসিক কি আছে কি না জানা মতো তো নাই। তবু আমরা যেতে হে মন করে হইতেছে মা আমার ডাকিয়ে নিছে লাল ফাড়ের সারু ভরানো এ হতা হনই আমরা হইছি আমরা একটু খালি পূজা করুম, শিব পূজা করুম, শিব চতুর্দশীর দিন পরের দিন আমরা খালি পূজা করুম, এই লেগে আমরা ওই পূজার পরিস্থিতি মানে
ওই ঘটনার পরে এইভাবে কালী পূজা করছে।
পূজাটা করছি।
কালী পূজা করার পরে
তখন খালি পূজার করার পরে খালি পূজার দিনই শিব পূজা গেছে ভালো মতন, খালি পূজার দিনই এই ঘটনা ওই মা শয়ে নাই এক জলের সাথে উঠিয়া দেওয়া দিল।
হুম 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 কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীরুদ্র পাল।
যার বাড়িতে পাইছে উনি আপনার কি লাগে?
আমার মেয়ে, আমার মেয়ে ছেলে একজন যে আমার মেয়ের ঘরের নাতি।
আর এটা কোন জায়গা?
এটা নন্দননগর পালপাড়া।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learners' ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, All type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our